নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ভেবেছিলাম হয়তো আপনাদের সঙ্গে ব্লগ আমার শ্যুট করাই হবে না। সকাল থেকে এতটা আমি ব্যস্ত, এতটাই ব্যস্ত আপনাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি ব্যস্ততার মধ্যেতেও ভাবলাম না, আমার ডেলি রুটিন যেটা যারা পছন্দ করে, অনেকেই কমেন্ট করে যে দিদি আজকে কেন ব্লগ দিলে না বা গতকালকে কেন ব্লগ আসেনি। এই ধরনের কমেন্টগুলো যখন পাই তখন নিজেকে ভাবি যে না, যতই নিজের শরীরের দিকে কষ্ট হোক না কেন, সকলের ভালোবাসার জন্য, সকলের এত ভালো কমেন্টের জন্য আমি কিন্তু প্রত্যেক দিন আবার নিজেকে সেই মোটিভেটটা পেয়ে আমি কিন্তু আবার নতুন ভিডিও করবার এনার্জিটাও পাই এবং ভিডিও দিতেও আমার খুব ভালো লাগে, এডিট করার শক্তিটা পাই এবং যে জার্নিটা সেটা করতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আমি সকাল এখন বেজে গেছে, কিন্তু অলরেডি আদিত্যকে আমি টিউশানে ছেড়ে দিয়ে এসে তারপরে আজ যেহেতু স্কুলও আছে সেই জন্য কিন্তু রান্নাবান্নাটা আমি বসিয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু এই যে আমি আটাটা মাখতে বসে, বারটি আজ মঙ্গলবার, তো যাই হোক ওকে আবার স্কুলেও নিয়ে যেতে হবে, যার জন্য কিন্তু ভীষণ ভীষণ তাড়াহুড়া রয়েছে। আর বাইরে এত বীভৎস গরম দিয়েছে না বন্ধুরা, মানে এত বীভৎস গরম, এই গরমের মধ্যে আমি কোনো এনার্জিই পাচ্ছি না কাজ করবার জন্য। আর আপনারা তো জানেন কিছুদিন আগে আমার ভীষণ শরীরটাও অসুস্থ হয়েছিল, তার মধ্যে দিয়ে একটু রেস্ট নিইনি, না কোনো ওষুধ খেয়েছি, জাস্ট প্যারাসিটামল আর অ্যান্টিবায়োটিকের উপরে কিন্তু আমি ছিলাম। তো যাই হোক, সেটা খেয়ে ঠাকুরের ইচ্ছায় ঠাকুরের দয়ায় কিন্তু আমি এখন মোটামুটি সুস্থ হয়েছি। আর সুস্থ না হয়েই বা যাবো কোথায়, একার সংসার যখন হয় না তখন নিজেকে সব দিকটা মানে কীভাবে ম্যানেজ করতে হয় সেটা একমাত্র সেই জানে। যখন কোনো মানুষ তাকে হেল্প করার মতন থাকে না, ঈশ্বরই একমাত্র থাকেন তার পাশে, এবং ঈশ্বরের ভরসাতেই কিন্তু আবার নিজেকে উঠে দাঁড়াতে হয় আমাকে। তো যাই হোক, ছোটো বাচ্চা আছে যেহেতু, অন ডিউটি একজন হাজব্যান্ডও থাকে, আমার হাজব্যান্ডকে যেহেতু প্রত্যেক দিন ডিউটিতে যেতে হয়, তো তারও সময় মতন খাওয়া দাওয়ার দায়িত্বটাও আমার দিতে হয় যেহেতু। তো যাই হোক, আমি রান্নাবান্নাটা অলরেডি সকালবেলা করেই রেখে দিচ্ছি। ওখানে আলু আর পেঁপের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর পাতলা করেই ঝোল করব আদিত্যর জন্য। এই গরমে ওকে একদম ভারী খাবার আমি দিচ্ছি না। তাছাড়া কিছুদিন ধরে ছেলেটারও দেখছি একটু গায়ে চুলকানি চুলকানি হচ্ছে, কিন্তু গায়ে কোনো রকম র্যাশেস নেই, শুধু বলে মা আমার শরীর চুলকাচ্ছে, ভেতরে চুলকাচ্ছে। তো আজকে ভেবেছি ওকে একটু ডাক্তারের কাছেও নিয়ে যাব, দেখা যাক যদি আমি সময়টা দিতে পারি তবেই ওকে নিয়ে যাব, না হলে ওকে স্কুল থেকে এনে বিকালবেলা 5টার সময় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে তবেই আমি যাব।
ওর বাবার যেহেতু একদম হাতে সময় হচ্ছে না, সেই জন্য কিন্তু ডাক্তারের কাছে আমি ওর বাবাকে আর প্রেশার দিলাম না যে নিয়ে যাওয়ার কথা বলে। আমি ভেবেছি যে আমি সময় বের করে রান্নাবান্নাটা ঝটপট করে রেখে সমস্তটা গুছিয়ে রেখে নিয়ে আমি যাব ছেলেকে ডাক্তারের কাছে। আর এখানে আপনাদের দাদাভাইয়ের জন্য 3টে পরোটা মতন করলাম সকালবেলার টিফিনের জন্য। আর বাসি চিকেনটাও আছে ফ্রিজে, ভাবছি সেটা গরম করেই দিয়ে দেবো। আর এখানে ওর জন্য পরোটা করব, আমার জন্য দুটো রুটি করব। সকালবেলা আমি এখন থেকে তো আপনারা জানেন যে আমি রুটি ডায়েটটা আবার চালু করেছি। সকালবেলা দুটো রুটি, রাত্রেবেলা 3টে রুটি, আর দুপুরবেলা পরিমাণ মতন যতটুকুন পারি ততটুকুন ভাত খাওয়ার চেষ্টা করি। আর মাঝে মাঝে একটু তো মিষ্টিটা আমি যেহেতু ভালো খাই, সেটা অ্যাভয়েড করতে একটু আমার সময় লাগবে অবশ্যই, কিন্তু আমার ঘরে সচরাচর খুব একটা মিষ্টি আনা হয় না। এদিকে কিন্তু আমার পেঁপে আলুর ঝোলটাও হয়ে গেছে, একদম পাতলাই রেখেছি, গ্রেভি আমি খুব একটা করিনি, অল্প পরিমাণে করে 2 পিস মাছ দিয়ে শুধুমাত্র আদিত্যর জন্য করেছি। তো যাই হোক, আমি কিন্তু এখন অলরেডি 1 ঘন্টার মধ্যে রান্নাবান্নাটা কমপ্লিট করে সকালের টিফিনটা গুছিয়ে রেখে ছুটবো এখন আদিত্যকে ওখান থেকে টিউশানে যেহেতু ছেড়ে দিয়ে এসেছি। 8টার সময় ডাক্তার বসবেন, আমি ফোন করেছিলাম, জেনে নিয়েছি টাইমটা। তো আমাকে বলল আপনি একটু 8টা 20-র মধ্যে যদি পারেন তবে আমার কাছে নিয়ে আসার চেষ্টা করবেন। তো এখন অলরেডি বেজে গেছে 8টা 10, আমি কিন্তু রেডি হয়ে বেরোবো এখন, ছেলেটাকে ওখান থেকে একবারে টিউশন থেকে নিয়ে চলে যাব। আমি যদিও বা ওকে রেডি করেই বাড়ির থেকে পাঠিয়েছিলাম। যাই হোক, আমার মুখটা আপনারা দেখে বুঝতেই পারবেন যে আমি কতটা মানে এখন নিজেকে আর কি ইয়ে ফিল করছি। আমার এনার্জিটা পুরো ডাউন হয়ে গেছে, মুখটা ঘেমে চেমে পুরো একাকার অবস্থা। আসলে এত বীভৎস রোদ, ওই রোদের মধ্যে সাইকেল চালিয়ে তার মধ্যে আবার ফিরে আসা, তার মধ্যে ধুধু হাই রোডের উপর দিয়ে, জানেন তো ভীষণ ভীষণ ক্লান্তি বোধ হচ্ছিল। খুব বেশি বা টাইম লাগেনি জানেন, গিয়ে আমি পুরোটাই ফাঁকা পেয়েছিলাম, শুধুমাত্র একটা পেশেন্ট ছিল, তাকে দেখার পরেই আদিত্য লাইনটা ছিল। তো ওকে দেখিয়ে কিন্তু আজকে মোটামুটি 700 টাকার মতন ওষুধ আমাকে আনতে হয়েছে। যতই চেষ্টা করি যে এই মাসে একটু বাজেটটা মানে হাতের মুঠোয় রাখার চেষ্টা করব, এই মাসে একটু কম খরচ করব বা এই মাসে একটু টাকাটা সেভ করব, কিছুতেই কিছু হয় না। আসলে আমাদের শরীর, মন, স্বাস্থ্য এই সমস্তর উপরেই তো আমাদের সমস্তটা আয় করা। তার মধ্যে দিয়ে যদি কিছু কিছু সময় একটু যদি সাশ্রয় করতে পারি তবে মনটাও খুব ভালো লাগে। কিন্তু আমাদের শরীর বাঁচিয়ে তো সব কিছু। আমি কোনো কথা না চিন্তা করেই আগে ছেলেকে নিয়ে দৌড়েছি যে না, কোনো কিছু বাড়াবাড়ি হওয়ার আগে আগে গিয়ে ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসি। যদি বাচ্চা মানুষ তো ভেতরে, আর কিছুদিন আগে ওর যেহেতু একটা র্যাশেস হয়েছিল, আমরা যদিও বা বাঙালি ভাষাতে ওটাকে হাম বলে থাকি, কিন্তু ডাক্তারবাবু বলেছিলেন যে এটা হামেরই মতন একটা জিনিস, কিন্তু এটা হাম নয়, ওর একটা ছোঁয়াচে রোগ হয়েছিল স্কুল থেকেই, ওর একটা ব্যাকটেরিয়ার থেকে হয়েছিল, ভাইরাস থেকে ইনফেকশান মতন হয়েছিল। আমি ভাবলাম সেটারই কিছু হতে পারে, যেহেতু 15 দিন আগেই সেটা হয়েছিল, যার জন্য এতগুলো ওষুধ কিন্তু আমাকে আবার কিনে আনতে হয়েছে।
একটা হজমের ওষুধ দিয়েছে, একটা চুলকানির জন্য দিয়েছে, আর দিয়েছে একটা কৃমির ওষুধ। আর এই যে কিটো পাউডারটা তো আপনারা মোটামুটি সকল গার্জিয়ানরা জানেনই। একটা তেল নিয়ে আসলাম মাথায় দেওয়ার, মানে চুলটা ওর এতটা ড্রাই হয়ে যাচ্ছে অয়েল না দেওয়ার জন্য, সেই জন্য একটা অয়েল নিয়ে এসেছি। আর একটা গাঢ়লা খোসা, ওটা নিম সাবানটা ব্যবহার করার জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, আমি কিন্তু এখন আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। ও ডিউটির ফাঁকে একটুখানি হাতে সময় বের করে বাড়িতে এসেছে। আর চিকেনটা আর হচ্ছে ওই গলার পিসটা আমি এখন আর দেবো না, সেই জন্য ওটাকে তুলে রাখলাম। 2 পিস আলু, 1 পিস চিকেন দিয়ে ব্যাস 3টে রুটি দিয়ে ওকে দিয়ে দেবো। একদম কম পরিমাণ তেল দিয়ে কিন্তু আমি পরোটাগুলো করেছিলাম। আপনারা তো দেখেছেন যে 3টে পরোটা আমি কতটুকুন তেল দিয়ে আমি করেছি। আমি চেষ্টা করি সব সময় তেলটাকে কম খাবার। অনেকেই আমাকে অনেক রকম মন্তব্য করেন যে আমি কিপটা হিসাব, আমার এই সমস্ততে কোনো রকম যায় আসে না। আমি অতি মধ্যবিত্তভাবে জীবনযাপন করতে ভালোবাসি এবং সাধারণ জীবনযাপনেই আমি খুশি। আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, আমার যেন সারা জীবন এরকম মেন্টালিটি থাকে, আমি এই মানসিকতা নিয়েই যেন সারা জীবন বাঁচতে পারি। এই পেঁপেটা আজকে গাছ থেকে পেরেছিলাম, কতটা বড় দেখেছেন, মানে অসম্ভব বড় পেঁপেটা, প্রায় 2.5 কিলো তো মতন হবেই। আপনারা ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছেন আমি জানি না, তবে ভীষণ বড় বড় ওই গাছটাতে পেঁপে হয়। আমার আলাদা আর একটা গাছ ছিল, আমি দুপাশে দুটো গাছ লাগিয়েছিলাম, দু ধরনের পেঁপে হতো। এই পাশের গাছটা যখন ঝড়ে পড়ে গেল, আমি একসঙ্গে 70টা না 80টা পেঁপে আমি গুনে গুনে দেখেছিলাম যে পেঁপেটার থেকে আমি পেয়েছিলাম। সমস্ত সবজির কাজ তো আমার আজকের মতন শেষ হয়ে গেছে, যেহেতু রান্না আমি করে নিয়েছি সকালবেলা একবারেই। আর এখন আদিত্যকে স্নান করিয়ে আমি কিন্তু রেডি করিয়ে ওর গায়ে সারা শরীরে পাউডারটা দিয়ে তারপরে কিন্তু ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর এখন ওর হালকা করে মাথায় একটু অয়েল জাস্ট সিরামের মতন করে দিয়ে দেবো। তো যাই হোক, ও কিন্তু গন্ধটা শুকে বলছে, মা এটা কি রজনীগন্ধার তেল? আমি বলছি, তুই কি জানিস রজনীগন্ধা ফুলের গন্ধটা কেমন হয়? বলছে, এই তো আমি শুকলাম তো। ওর এক একটা কথা এত আমাকে হাসিয়ে দেয়। তো যাই হোক, আমি কিন্তু ভীষণ ভীষণ ব্যস্ততা ছিলাম, যার জন্য আমি ওকে বকছিলাম যে বাবা আমি যেটা বলছি তুমি সেই কাজটা তাড়াতাড়ি করে করো। আসলে ওর যেদিন স্কুল থাকে সেদিন কিন্তু আমি সকাল থেকে সকাল মানে ওকে স্কুলে ছাড়ার আগ পর্যন্ত আমার এতটা মানে আমি হিমশিম খেয়ে যাই বলে বোঝাতে পারবো না। আমি অ্যাকচুয়ালি খুব যে তাড়াহুড়া করে কাজ করতে পারি আমি জানি না। এরপরেও অনেক মানুষ অনেক রকম কমেন্ট করে, মন্তব্য করে যে সংসারে কী এমন কাজ। অ্যাকচুয়ালি এই কথাগুলো তারাই বলে যারা কাজ করে না তারা বলে। আমার সংসারে কেমন কাজ থাকে সেটা আমি জানি, কারণ যারা কাজ করে তাদের কখনো কাজ ফুরায় না, এটা আমার মনে হয়। তো আমি আমার সংসারে থেকে কখনো বসে থাকি না। হ্যাঁ, এটা ঠিক যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম দিই, দেওয়ার পরে ছেলেকে মোটামুটি আমার সবসময় আমার সন্তানের উপরেই আমাকে ফোকাস করতে হয় যে ও কী করছে কি না করছে, বা ও কীভাবে ওকে ব্যস্ত রাখা যায়, মোবাইলের থেকে দূরে রাখা যায়, আমার হাজব্যান্ড কী খাবে কি না খাবে, পুরো মানে আমার ঘরটা কোথায় কোন জিনিসটা রাখলে ভালো লাগবে বা কোন জিনিসটাকে নোংরা হয়েছে সেটা দেখাশোনা প্রত্যেকটা গৃহবধূরই করতে হয়। তো এই কথাগুলো বলে নিজেকে ছোট করার কোনো দরকার পড়ে না যে এইটুকু কাজ আবার কি করতে কষ্ট লাগে। তো আমরা কিন্তু অলরেডি স্কুলে পৌঁছে গেছি। স্কুলে এসে এই যে বসেছিলাম। অনেক প্যারেন্টসরা এখানে কিন্তু সকলে মিলে বসে থাকে। আর এই দিদিভাইকে আপনারা আমার আগের কিছু ব্লগেও দেখেছেন। আসলে কি বলুন তো, এই দিদিভাই হচ্ছে আমার সঙ্গের সাথী, আমার ছেলের বান্ধবীর মা। এ আমার বাড়ির এখানে। আর ব্রণতে আমার দেখেছেন তো মুখটার অবস্থা কী হয়েছে। আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম একটু বাজারে, তো বাজার থেকে এসে দুজনে বসে আছি। আজ আর আমরা বাড়িতে ফিরবো না, এখানেই একবারে বসে আছি। এখান থেকে বাচ্চাগুলোকে নিয়ে বাড়িতে যাব। তার কিছু বিশেষ কারণ আছে, আদিত্যদের আজকে এক্সাম পেপার দেখানো হবে, সেই জন্যই আমরা সকলে বসে আছি। আজকে তবে এখানেই ভিডিওটা আমি শেষ করছি। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনাদের কাছে একান্তভাবে একটাই রিকোয়েস্ট করব যে একটা অতি অবশ্যই আপনারা একটু সাপোর্টের হাত বাড়িয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সকলের কাছে আরও একটা রিকোয়েস্ট করব যে দীর্ঘ প্রায় আমার 3 বছর 3.5 বছরের জার্নিটা আমি নষ্ট করতে চাইছি না, তো আপনারা একটু অবশ্যই সাপোর্ট করবেন। তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।